ভাই অস্থির লাগতেছে ভাই, খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই? সবগুলো কি জোড়া জোড়া আছে?
সবগুলো জোড়া জোড়া আছে
আচ্ছা, কয় ফেদার কেমন চলতেছে বয়স?
ভাই, এগুলো এক পর জিরো পরের।
আর ইয়েলো কালার লোমগুলো তো ভাই সবই আছে ভাই, একদম জিরো ফেদার।
জি জি
এটা কিন্তু লাভ সিস্টেম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বেবি অবস্থায় কি চমৎকার অসাধারণ কোয়ালিটি। এখানে কি দেখাইতেছেন ভাই? আন্ডা থেকে মানে তুলে আনছেন, ডিম ফাড়ায় কি ভাই করে আনছেন নাকি?
ভাই, জি জি জি, এটা
বন্ধুরা দেখেন, এই যে পিয়াটা কিন্তু এখনো মোটামুটি খাওয়া শিখে নাই, সবাই খাবার ঠুকর শুরু করছে। কি দেখতেছি ভাই, এটা কি বিউটি?
ভাই কি সবজি বিউটি?
সবজি কালার মানে ব্লোবার কালার যেটাকে বলা হয়, সে বিউটি জোড়াটা।
জি,
আমি কিন্তু ফার্স্টে বলে আপনাদেরকে ইন্ট্রোর মধ্যে বলে দিচ্ছি যে আমাদের সবুজ ভাই কিন্তু একজন প্রকৃত খামারি এবং বড় ধরনের খামারি। দেখতে পাচ্ছেন এই যে বিউটি কবুতরের জোড়াগুলা খুবই চমৎকার অসাধারণ কোয়ালিটি। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া ড্যানিশ রয়েছে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
এই পেয়ারটা একই দাম 1200 টাকা।
যে পেয়ার নেবেন মাত্র 1200 টাকা জোড়া পড়বে। তো সবুজ ভাই দুই পেয়ার কেউ নিলে
আচ্ছা, দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনাদেরকে হাই কোয়ালিটি লো কোয়ালিটি যার যেমন বাজেট আছে কবুতরগুলো খুঁজতেছেন বাজেট অনুযায়ী, তারা কিন্তু আজকের ভিডিও থেকে ভরপুর অফারগুলো বাইকে নক করে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে খামারটা দেখানোর চেষ্টা করি, যাই হোক এই যে ক্যামেরার সামনে কিন্তু পড়েই গেছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, একটা মিনিট কথা বলি ভাই। ভালো ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? সব মিলে সবকিছু ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। কবুতরের দাম আগের চেয়ে একটু বাড়তাছে আলহামদুলিল্লাহ।
সব কিছু মিলে ঠিক আছেন, কিন্তু খাবারের দামটা কমতেছে না, তাই একটু খারাপ লাগতেছে,
জি জি, খাবারের দাম না কমলো ভাই, কবুতর যারা পালে হেরা ওইটার চিন্তা করে কবুতর পালে না।
তাই না? আচ্ছা সবুজ ভাই, আমাকে একটু সময় দেন, আমি আপনার খামারটা একটু বন্ধুদেরকে স্লাইড করে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির কিন্তু পেয়ারগুলা। আর বাইরের খামারটা কিন্তু অনেক সুবিশাল, এর আগেও কিন্তু আমরা দু একবার দেখাইছি। আর অসাধারণ এই যে দেখতে পাচ্ছেন বিউটি কবুতর বেবিগুলো রয়েছে মাশাআল্লাহ। এই যে রেসার কবুতরগুলো রয়েছে, গ্রিজেল কবুতরগুলো রয়েছে। আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মেঘপাই কবুতর, এই যে বেবি নিয়ে বসা আছে, এই যে বেবিগুলো বড় হয়ে গেছে, এই যে বেবিগুলা মোটামুটি লেভেলে চলে আসছে।
রানিং পেয়ার কেউ চাইলে
এই যে বেবিগুলা এই যে দেখতে পাচ্ছেন, এটাও বেবি ফুটছে, ওই যে কোনা দেখা যাচ্ছে। তারপর এটাকে নাই, এটা পারবে, এটাও বেবি আছে।
এটা তো আছে বেবি।
যাই হোক দেখেন বন্ধু, তারপর জোড়া জোড়া বেবি, এই যে দেখতে পাচ্ছেন বেবি, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন বেবি বড় হয়ে গেছে, এই যে বেবি হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন ডিম নিয়ে ব্যস্ত সময়, এই যে দেখতে পাচ্ছেন, মানে এই খামারে আসলে অ্যাকচুয়ালি আমি পাগল হয়ে যাই। আর কি পরিমাণ বেবি আছে ভাই, কিন্তু সেল করতে করতে পাগল হয়ে যায়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সেল করার মধ্যে কিন্তু আজকে অসংখ্য বেবি আছে। এই যে বেবিগুলো দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার বেবিগুলা। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির কবুতরগুলা। আপনার যে কোনো বিটের মধ্যে বেবির পাশাপাশি এক্সট্রা নর এক্সট্রা মাদিগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করবো সবুজ ভাইয়ের সাথে। তো সবুজ ভাই, আপনি যে আরেকটা মানে লফটা আছে, দাপড়ি আছে, ওখানে অসংখ্য পেয়ার আছে এক্সট্রা এক্সট্রা যেগুলো রাখেন, সেখানে যাই আপনার একটু ফেসটা নেবো, প্লাস পাশাপাশি ওগুলো দেখাবো, হালকা শর্টকাটে দু একটা কথা বলবো, ঠিক আছে? তো চলেন আমাদের সাথে, আমাকে একটু নিয়ে যান। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু বর্তমানে অবস্থান করতে আসছি, আজকে কিন্তু একবার খোলামেলাভাবে দেখা যাচ্ছি। আমরা কিন্তু বর্তমানে আসছি একটা চারতলার বিল্ডিংয়ের ছাদে। ভাই লফটা কিন্তু অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন একটা দাবরি রয়েছে, এখানেও কিন্তু মাশাআল্লাহ আরো অনেক কবুতর আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো, ভাইজান কিন্তু একদম শৌখিন একটা লোক, ওটা কিন্তু কবুতর উড়ানোর ব্যস্ততার মধ্যে থাকে। এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ ইয়েস,
একটা কথা বলি ভাই, আমার কাছে একটা কবুতর আসছে, এই কবুতরটা কার রেস করানো কবুতর, রেসার দেখা ওর পাল্লা খেলাইতে আইয়া মনে পড়ে গেছে কবুতরটা, আমার কবুতর লাগে পড়ে গেছে।
আমি ভাই আসি। এটা কি রেস করানো কবুতর? কার আপনি জানেন না? দেখি দেখি,
কবুতরের নামটা তেমন বোঝা যায় না, আর কোনো কিছু বোঝার মতো না। এই যে কবুতরটা, হ্যাঁ, যদি কারো ইয়েতে যোগাযোগ করেন আমার নাম্বারে, চেষ্টা করবো দিয়ে দিতে কবুতরটা।
কি দড়ি না কি লেখছে সিলের মধ্যে? আচ্ছা যাই হোক বন্ধুরা, দেখা যায় আমার ভিডিওটা অনেক মানুষ দেখে, অনেক বন্ধুরা দেখে থাকেন। যার কবুতর ন্যায্য প্রমাণ দিয়া ভাইয়ের নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, নিয়ে যাবেন। তো সবুজ ভাই একটু সামনে যান। এই যে আপনার পাশে যে কবুতরগুলো দেখতে পাচ্ছি, অনেক কবুতর সরানো ছিটানো আছে আলহামদুলিল্লাহ। এই যে মেঘপাই থেকে যদি শুরু করি বন্ধুরা দেখতে পাচ্ছেন মেঘপাই, ড্যানিশ, রেসার, তারপর ব্রিজেল, বিভিন্ন প্রকারের কবুতরগুলো আছে অ্যাকচুয়ালি। তো সবুজ ভাই, যে কোনো বিটের মধ্যে যে কোনো কালারের মধ্যে যদি আমার কোনো বন্ধুরা যদি ফোন করে এক্সট্রা নর এক্সট্রা মাদি নেওয়ার জন্য, দেওয়া যাবে ইনশাল্লাহ?
জি ভাই, নিতে পারবো ইনশাল্লাহ, দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে। তো ইন্ট্রোটা এমনিতে বড় হয়ে গেছে, আমরা শর্টে করার চেষ্টা করব। আর আজকে কবুতর দামগুলো কেমন দিবেন?
এ ভাই আলহামদুলিল্লাহ, যেরকম বাজার যাচ্ছে এরকমই দিতে হইব কবুতর।
আচ্ছা আজকে তো অসংখ্য বেবি পেয়ার আছে একদম হাই কোয়ালিটি, সেগুলো বন্ধুরা দেখানোর চেষ্টা করবো।
জি জি জি,
অসংখ্য এক্সট্রা নর্মাদি আছে সেগুলো দেখাবো, এবং কিছু রানিং পেয়ার আছে ওগুলোও দেখাবো। তো যাই হোক সবুজ, আপনি ফোন নাম্বারটা বলে দিবেন। আচ্ছা ইমো খোলা আছে?
01825997469, এটা ইমো খোলা আছে, ইমুতে কথা যে কোনো সময় ইমুতে আপনার ভিডিও চাইলে দিতে পারবো।
আর নক করবো, সমস্যা নেই।
জি জি
ইয়েস, তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না। সবুজ ভাই ঠিকানাটা কিন্তু আগে বলছি, এখনো বলি, গাজীপুর জেলার টঙ্গী বড়বাড়ি এলাকা, ঠিক আছে? সরাসরি লফটে চলে আসবেন, ভাই নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আজকের ভিডিও থেকে যার যে পেয়ার ভালো লাগবে দেরি না করে খুবই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওর মধ্যে কিন্তু সুপার হিট অসংখ্য পেয়ার থাকবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে বেশ কিছু মেকপাই কবুতর রয়েছে। সবুজ ভাই, এখানে আমরা টোটালে সম্ভবত 3 পেয়ার মেকপাই দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, তিন পেয়ার, সবগুলো বেবি,
সবগুলো কি বেবি? সবগুলোই বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই সবগুলো কি জোড়া জোড়া আছে?
সবগুলো জোড়া জোড়া আছে
আচ্ছা, কয় ফেদার কেমন চলতেছে বয়স?
ভাই। এগুলো এক পর জিরো পরের, জিরো পর।
1 থেকে 0 ফেদার এই অবস্থায় আছে। তো যাই হোক, এই যে মনে হয় দুই কালারের, সামনেটা মনে হয় একটা কালার, তাই না?
হ্যাঁ, এই একটা ব্লু কালার, হ্যাঁ
এটা হচ্ছে ব্লু কালার, আর পিছনে দুই কালার, দুই জোড়ায় হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
বন্ধুরা আমি যে আপনাদেরকে একটু সেপারেট করে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মানে বাচ্চা এখানে তিন জোড়া বন্ধুরা একটা কূপের মধ্যে, আপনাদের কিন্তু ভালোভাবে দেখানোর স্বার্থে এখানে আনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাকের কোয়ালিটি মাশাআল্লাহ ড্যানিশ মডেলের তিন পটি লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পেয়ারগুলো খুবই কিন্তু চমৎকার। আমি একটু হাত দিয়ে দেখাই, নইলে দেখা যায় যে ভালোভাবে বুঝতে পারবেন না। এই যে জোড়াটা বন্ধুরা হচ্ছে ব্লো, এই জোড়াটা হচ্ছে ব্লো না ভাই? এই হ্যাঁ, এই ডান পাশেরটা হচ্ছে ব্লো কালারের মধ্যে।
হ্যাঁ এই জোড়াটা ব্লু কালার।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, যতটুকু দেখানো সম্ভব ততটুকু কিন্তু আমরা দেখাইতেছি। তো সবুজ ভাই, এখান থেকে মানে ব্ল্যাক আর যে ব্লোটা আছে সবগুলো কি একই দাম, সেম দাম?
জি ভাই, জি একই দাম, তিন জোড়া একই দাম।
তিন জোড়া একই দাম পড়বে। আচ্ছা, এক জোড়া নিলে কত পড়বে আর তিন জোড়া কোনো ভাই নিলে কত পড়বে?
এক জোড়া নিলে 1200 টাকা করে, আর তিন জোড়া নিলে একসাথে 3000 টাকা একদম।
তাহলে 3000 টাকা। যাই হোক বন্ধুরা, বিষয়টা কিন্তু বুঝতে পারছেন,
ডেলিভারি চার্জ দিয়ে নিতে হইব
ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা টপ কোয়ালিটি ড্যানিশ কবুতর বেবি খুঁজেন তারা কিন্তু জোড়া জোড়া বেবিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে তিন পেয়ার বেবি আছে, তো এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র 1200 টাকা, আর তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 3000 টাকা, মানে 1000 টাকা জোড়া ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সবুজ ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এটা কিসের জোড়া ভাই?
ভাই। এটা হোয়াইট বিউটির বাচ্চা।
হোয়াইট বিউটি কবুতর বেবি।
জি
বেবি কিন্তু বন্ধুরা দেখলে কিন্তু বোঝা যায়, কিন্তু এত চমৎকার হাই গলা এবং বোতা ঠুটের বিউটি কিন্তু বন্ধুরা আপনারা খুবই কমই দেখছেন। দেখতে পাচ্ছেন বেবি অবস্থায় কি চমৎকার অসাধারণ কোয়ালিটি। ভাইজান একবারে বেবি, বয়সটা কেমন চলতেছে?
জি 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 ভাই, দুই পরে মনে গেছে।
2-4 সম্ভবত গেছে। আমার যেটা মনে হয় ভাই এটা নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক পর বা দুই পর।
ডানেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর হয়ে গেছে আল্লাহর রহমতে, আর বামেরটা মাদি হবে। আর জোড়া বেবি বন্ধুরা তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। তো সবুজ ভাই, এই পেয়ারটা বললেন 1 থেকে 2 ফেদার এরকম বয়স হলে হতে পারে।
জি ভাই,
তো পেয়ারটা কত চাচ্ছেন দাম?
পেয়ারটা চাওয়া দাম 2500, ফিক্সড একদম 2000 টাকা, কোনো 2000।
ফিক্সড একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই অসাধারণ কোয়ালিটি। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে দাম পড়বে মাত্র 2000 টাকায় ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। সবুজ ভাই, এখানে কি দেখাইতেছেন ভাই? আমি তো পাগল হয়ে যাবো ভাই। এটা কি কবুতর বিউটি, যার কালার হয়েছে ব্লু বার কালার, আর ইয়েলো কালার লোমগুলো তো ভাই সবই আছে ভাই, একদম জিরো ফেদার।
জি ভাই, এটা জি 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 জিরো ফেদার একদম।
খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম টপ কোয়ালিটির যদি কোনো বিউটি থাকে সেগুলো কিন্তু এই বেবিগুলা। এই যে দেখতে পাচ্ছেন কি হাই গলা, মাশাল্লাহ। একটু ভালোভাবে দেখি, একটু লাড়াচাড়া দিয়ে, নইলে বুঝতে পারবেন না। চিচি করতেছে। ইয়েলো কালার লোমগুলো কিন্তু বর্তমানে এখনো দেখতে পাচ্ছেন। ভাইজান জোড়া বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে।
জি ভাই, জোড়া দেবে আশা করা যায়। জি, আল্লাহ যদি চায়।
যেহেতু এক ঘরে বেবি।
জি।
ভাই জানি এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় কত পড়বে একটু কমে বলে দিবেন ভাই দয়া করে।
এটা চাওয়া দাম 3500, একদম 3000 টাকা ফিক্সড, 3000।
একদম 3000 টাকা ফিক্সড।
জি
বন্ধুরা যাদের ভালো লাগবে, আমি আগে বলছি এখনো বলি, যাদের পেয়ারগুলো ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, সুনিশ্চিন্তভাবে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে চাইবেন ডেলিভারি দেওয়া যাবে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাভ সিস্টেম হয়ে গেছে। তো এটা হচ্ছে বন্ধুরা এক ঘরে বেবি, ব্লু বার কালারের মধ্যে জোড়া বেবি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে নর্মাদি হবে, যা আছে সামনে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম ফিক্সড 3000 টাকা, কোনো দামাদামি চলবে না। সবুজ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? আন্ডা থেকে মানে তুলে আনছেন, ডিম ভাড়ায় কি ভাই করে আনছেন নাকি?
ভাই, জি জি জি, এটা
বন্ধুরা দেখেন এদের পেয়ারটা কিন্তু এখনো মোটামুটি খাওয়া শিখে নাই, সবাই খাবার ঠুকর শুরু করছে। এটা কিন্তু মোটামুটি আরো খেতে মিনিমাম একটা সপ্তাহ সময় দিতে হবে, 10 দিন ধরে রাখেন, ঠিক আছে?
10 দিন ধরে রাখেন, 10 দিন হলে
তো এই পেয়ারটা হচ্ছে বন্ধুরা ড্যানিশ কবুতরের বেবি। তো সবুজ ভাই দুইটা কিন্তু দুই কালার ভাই, পিছনেটা একদম রেড আর সামনেরটা এটা কি অ্যান্ডোলোজেন কালার নাকি?
দুইটা। হ্যাঁ ভাই, এটা এলমনেতে বাড়িছে, এটা আমি এন্দোলসিয়ান কইলে হইতো না, আর কালা কইলে হইতো না, এটা এলমনেতে বাড়িছে, এটা যা কালার আছে তাই।
ভাই আমার পেয়ারটা দেখে হাসি পায় বুঝছেন বন্ধুরা। আসলেও কি এগুলো কিন্তু বাবা মার কাছ থেকে আমরা তুলে আনছি শুধু আপনাদেরকে ভালোভাবে একটু দেখানোর জন্য। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে রাখবেন এবং কিছু টাকা, স্বল্প কিছু টাকা অ্যাডভান্স করে রাখতেও পারেন, সমস্যা নাই। তবে এই পেয়ারটা আপনাদের যদি ভালো লাগে একটা সপ্তাহ পরে নেবেন, খাওয়া শিকার পরে তখন দেখবে এই যে এখন যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা থেকে কিন্তু দ্বিগুণ সাইজ বড় হয়ে যাবে, কারণ এই যে ফেদারগুলো পরে বড় বড় ফেদার গজাবে এবং বডি ফিটনেস আরও বিগ সাইজের হয়ে যাবে। যাদের ভালো লাগবে এই পেয়ারটা কিন্তু জোড়া বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদিও দুইটা দুই কালার। তো সবুজ ভাই এই পেয়ারটা একটু ছোট্ট করে দামটা বলে দিবেন পেয়ারটা ভাই,
এটা ভাই চাওয়া দাম 1500 টাকা, নিলে ফিক্সড 1200 টাকা পড়বো।
একবার 1000 করে দেওয়া যায় না ভাই, একদম কাইটা দেন ভাই।
আচ্ছা যান, আপনার চ্যানেলের মাধ্যমে কেউ ফোন দিলে 1000 টাকা আপনার চ্যানেলের হিসাবে।
যাই বন্ধুরা অনেক মায়া লাগতেছে পেয়ারটা দেখে, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে 3 পট্টি লাল গিয়ার হবে ইনশাল্লাহ, এটা বাবা মা আমি দেখছি 3 পট্টি লাল গিয়ারের মধ্যে। যাদের ভালো লাগবে অনলি 1000 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। সবুজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরো কিছু বেবি পেয়ার দেখতে পাচ্ছি, টোটালে সম্ভবত 2 পেয়ার। এগুলো কি এর বেবি ভাই?
ভাই এগুলা গিরিজেলের বেবি।
গ্রিজেল কবুতরের বেবি না?
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। তো এখান থেকে কি মানে জোড়া জোড়া আছে ভাই?
জি জি, জোড়া জোড়া, দুই জোড়া জোড়া জোড়া।
দুই জোড়া কি জোড়া জোড়া? মিডল পয়েন্টে এটা কি এক জোড়া হবে
এই যে এই সাইডটা এক পেয়ার, হাতের ডাইনেরটা এক পেয়ার, ওই বামে এক পেয়ার।
তাই না?
জি
মানে এই ডান পাশেরটা হচ্ছে এক পেয়ার।
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতরের বেবি। এগুলো কি হোয়াইট আফসান নাকি লাইট আফসান না?
এগুলা লাইট অপশন, আর একটা হচ্ছে বাঘা কালার, একটা হচ্ছে এটা হচ্ছে বাঘা কালার।
আর এটা কি বাঘা কালার চলে আসছে ভাই? দেখেন বন্ধুরা দেখেন কি কালার, খুবই চমৎকার লাগতেছে, সাপের মতো চকরা বকরা, ঠিক আছে? যাদের ভালো লাগবে এই ধরনের কোয়ালিটি কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। এগুলো কিন্তু বন্ধুরা একদম জিরো ফেদারি দেখতে পাচ্ছেন, চিচি করতেছে, এগুলো কালার লোমগুলো কিন্তু বর্তমানে আছে। মল্ডিং এর পরে কিন্তু আরো খুবই চমৎকার কালার চলে আসবে। ভাইজান এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
এই জোড়াটা চাওয়া দাম 1500 টাকা।
চাওয়া দাম 1500 টাকা। আচ্ছা একটা কথা জানাইবেন, যেহেতু ইউলো কালার লোমগুলো এখনো আছে, এরা কি নিজেরাই খেতে পারে?
এরা নিজেরা খাইতে পারে, যদি চায় কেউ ভিডিওতে দেখে নিব, দরকার আরো 4 দিন 5 দিন অপেক্ষা করে হইলেও নিতে পারবো, সমস্যা নেই।
ও সে সুবিধাটা আছে, যদি কেউ চায় আর 5 দিন পরেও নিতে পারবে টাকাটা দিয়ে রাখলে, তাই না?
হ্যাঁ জি,
তো এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
1500 টাকা চাওয়া দাম,
আর 1200 টাকা কি সেলের দাম না 1000 টাকা সেলের দাম হয়?
একদম 1200 টাকা। যান আপনার কথা।
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে শুধু তারাই কিন্তু বাইকে নক করবেন, এই পেয়ারটা একদম 1200 টাকায় নিতে পারবেন। আর এটা কি, এটা কি গ্রিজেল
এটা যে এটাও আফসার হতে পারছে স্যার এগুলা।
লাইট আফসার না?
জি, এই পেয়ারটাও একই দাম 1200 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে 1200 টাকা। বন্ধুরা এখানে কিন্তু দুই পেয়ার দেখতে পাচ্ছেন, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করে কিন্তু নিতে পারবেন। যে পেয়ার নেবেন মাত্র 1200 টাকা জোড়া পড়বে। তো সবুজ ভাই দুই পেয়ার কেউ নিলে
আচ্ছা, দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দিবেন, যত টাকা ডেলিভারি চার্জ লাগুক সমস্যা নেই।
হ্যাঁ জি
বন্ধুরা অফার কিন্তু পেয়ে গেছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তবে দুই পেয়ার নিতে হবে। ভাই এখানে কি দেখতেছি ভাই, এটা কি বিউটি সবজি কালার, মানে ব্লোবার কালার যেটাকে বলা হয়, সে বিউটি জোড়াটা, দুইটাই নর, এটা জোড়া না, দুইটাই কি রানিং হয়েছে?
ভাই, কি সবজি বিউটি? জি না ভাই, দুইটাই নর। না না না, এই যে দুইটাই রানি।
দুইটাই রানিং নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের কোয়ালিটির মধ্যে যারা নর খুঁজতেছেন রানিং নরগুলা, তারা কিন্তু বাইকে নক করে এই বিউটির রানিং নরগুলো নিতে পারবেন। আমি তো একটা মজার জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো বন্ধুরা, আর দুইটা নরেরই কিন্তু বন্ধুরা সেম টু সেম সাইজের মধ্যে, একটু ভালোভাবে দেখাই, এই যে আগুন জ্বলতেছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে। ভাইজান দুইটাই রানিং নর, কোনো ভাই কোনো বন্ধু যদি এক পিস করে নিতে চায় কত পড়বে, আর দুইটা কত পড়বে একটু পাইকারি দামে বলে দিবেন।
এক পিস করে নিলে 3000 টাকা, আর দুই পিস একসাথে নিলে 5500 টাকা।
মানে 6000 টাকা দাম আসে, সেখানে 500 টাকা কম।
5.5, জি 500 টাকা ডিসকাউন্ট। ভাই এগুলা মাদি কিনা জোড়া দিলে আপনার দাম পাইতাম 10,000 টাকা জোড়া, কিন্তু আমি আসলে হাটের থেকে কবুতর কিনা কবুতর খামার নষ্ট করতে চাই না,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা ঠিক আছে, <laughs> যার কারণে এগুলো আপনি সেল করে দিবেন।
হাটে যাওয়া হয় না। জি এগুলাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি এবং গেট আপগুলো খুবই চমৎকার দিতে পারে, ঠিক আছে।
আবার কারো কাছে যদি মাদি দেয় আমার দিতে পারেন। জি
যাই হোক বন্ধুরা এই যে নটগুলো দেখতে পাচ্ছেন, এক পিস নিলে দাম পড়বে 3000 টাকা, আর দুই পিস নিলে কোনো ভাই কোনো বন্ধুর দাম পড়বে মাত্র 5500 টাকা। যাদের ভালো লাগবে এক পিস কিংবা দুই পিসই বাইকে নক করে সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই, এটা কি ব্ল্যাক ডায়মন্ড?
ভাই, এটা ব্ল্যাক।
ব্ল্যাক ডায়মন্ড বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বিউটি কবুতর, খুবই চমৎকার অসাধারণ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ফার্স্টে বলে আপনাদেরকে ইন্ট্রোর মধ্যে বলে দিচ্ছি যে আমাদের সবুজ ভাই কিন্তু একজন প্রকৃত খামারি এবং বড় ধরনের খামারি। দেখতে পাচ্ছেন এই যে বিউটি কবুতরের জোড়াগুলা খুবই চমৎকার অসাধারণ কোয়ালিটি। ভাইজান আমার মনে হয় কি দুইটাই কি নর নাকি ভাই?
জি ভাই, দুইটাই নর, দুইটাই রানিং নর।
দুইটা কি রানিং নর? এর আগে আমরা দেখাইলাম ব্লু বার কালারের মধ্যে দুইটা রানিং নর দেখাইছি, এখন আবার দুইটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড কালারের মধ্যে দুইটা নর।
জি
দুইটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, দুইটাই রানিং। একটা 21-এর রিং আর একটা হয়েছে কি আপনার হোম বিট।
একটা হোমবিট, একটা 21 রিং।
জি না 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 না, বামেরটা।
রিং কোনটাই? ডানেরটা, বামেরটা রিং। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিং এর কবুতর 21 সালের, আর এটা হচ্ছে সবুজ ভাইয়ের হোম বিট, ঠিক আছে?
জি জি
এটা রানিং বর্তমানে। ভাই কোনটা কত পড়বে? না দুইটা একই দাম?
না না, দুইটা একই দাম না।
তো রিং আলাদা কত দাম?
রিং আলাদার দাম পড়বো 8,000 টাকা।
8,000 টাকা দাম পড়বে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিং আলা, 21 সালের রিং, ফুল রানিং নর।
জি কবুতর হাইট দেখেন ভাই, কবুতরের হাইটের উপরে দাম।
জি, এই যে হাইটটা দেখতে পাচ্ছেন আর চোখগুলো দেখতে পাচ্ছেন, শেপটা মাশাআল্লাহ। এটা দাম পড়বে চাওয়া দাম মাত্র 8,000 টাকা, দামাদামি কিছুটা করা যাবে। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক পিস রয়েছে হোমবিটটা ভাই কত?
আর হোম বিটটা নিলে 7,000 টাকা।
হোমবিটটাও তো ভাই অস্থির ভাই। এই যে বন্ধুরা দেখেন,
ভাই কবুতর বাবা মা তো এগুলার মতোই, কবুতর তো আইছে।
তাই না? আমি একটু ভালোভাবে দেখাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাই?
এটার দাম 7,000 টাকা চাওয়া দাম। কোনো ভাই যদি নেয় চাওয়া দাম মাওয়া দাম নয়, 6,500 টাকা ফিক্সড।
7,000 টাকা চাওয়া দাম, একদম ফিক্সড 6,000 টাকা,
জি ওই দামাদামি গেজানিটা ভালো লাগে না।
তাই না?
আর ওইটার দাম 7,500 টাকা। ওই যে জি ইম্পোর্টটা 7,500 টাকা।
এই যে ইনপুটেরটা যেটা 8,000 টাকা দিয়েছিল, এটা 7,500 টাকা।
জি জি
যাই হোক বন্ধুরা, কোনো খেঁচা খেঁচি নেই, কোনো দামাদামি নাই, যেভাবে দাম বলা আছে, যার ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এগুলো যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি যোগাযোগ করে নিতে পারবেন
সবুজ ভাই, আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই? এটা কি কবুতর?
ভাই। এটা অ্যালমন্ড ডেনিশ।
অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ কবুতর, তিন পটি লাল গিয়ার যাকে বলা হয় আর কি।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু অস্থির, খুবই চমৎকার কালারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালার। ভাই নর কোনটা মাদি কোনটা দাদা?
ভাই
বামেরটা নর, ডানেরটা মাদি, যেটা একটু ক্রিম কালার বেশি আছে এটা মাদি, আর এটা হচ্ছে বামেরটা নর।
জি
ডিম বাচ্চা কি করছে ভাই?
ডিম বাচ্চা 100% করা। এর আগে বাচ্চা বিক্রি করছিলাম, রেস্টে দিয়ে আবার জোড়া।
তাই না ভাই? অস্থির লাগতেছে ভাই, খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম 4,000 টাকা, যদি নেয় কোনো ভাই ফিক্সড 3,500 টাকা পড়বো।
ফিক্সড 3,500 টাকা পড়বে, মানে 3,500 টাকা।
জি
বন্ধুরা যাদের ভালো লাগবে, আমার মনে হয় দেরি করা উচিত হবে না, কারণ আপনার
যে ভাই নিবেন আপনারা ভিডিও স্ক্রিন দিয়া।
যাদের ভালো লাগবে খুবই দ্রুত করবেন এই চমৎকার পেয়ারটা নেওয়ার জন্য, কারণ আপনি না নিলে ঘুরে 5 মিনিট পর ফোন দিবেন, দেখবেন যে বিক্রি হয়ে গেছে, আরেক কেউ নিয়ে গেছে। যাদের ভালো লাগবে আমার অনুরোধ থাকবে এই পেয়ারটা নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ ঠকবেন না, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ভাই নিজে বলছে। তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3,500 টাকার মধ্যে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। সবুজ ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া ড্যানিশ রয়েছে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। এই জোড়া কি রানিং দাদা?
জি ভাই রানিং।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা সামনেটা নর, পিছনে ওই ছেলেটা মাদি,
যেটা ডানে এটা হচ্ছে নর, আর পিছনে যেটা বামে আছে এটা মাদি।
ওটা মাদি।
খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ার। ভাই ঠোঁটের মধ্যে কি কিছু দিচ্ছেন নাকি আলটা টালটা?
না না ভাই,
লিপস্টিক দিচ্ছেন, এত লাল ভাই, খুবই চমৎকার লাগতেছে।
এগুলা ভাই আমার ঘরের বেবি থেকে আমি পাইলা অনেক।
বড় হয়েছে, রানিং হয়ে গেছে, ডিম বাচ্চা করতেছে।
জি জি, ডিম বাচ্চা করাইছি, ডিম বাচ্চা করছে মানে করাইছি ডিম বাচ্চা এগুলা।
ইয়েস, তো যাই হোক, কালারটা সম্ভবত অ্যালমন্ড কালার নাকি?
জি, এলমন্ড কালার।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটাও আগেরটার মতোই সেম দাম, ফিক্সড।
এটা একটু কমে দেন ভাই, এটা একটু সুন্দর কম লাগতেছে আমার কাছে ভাই।
না না ভাই, এটাতে সাদা বাচ্চা আইব। আপনি যদি যারা কবুতর চিনে তারা এইটার লেগে এইটা আগে নিব, কারণ কবুতর এটা থেকে সাদা হোয়াইট কালার বাচ্চা আইব।
হোয়াইট বাচ্চা আইব, আপনি কমে দিবেন না ভাই, সেইটা কন, আপনি উল্টা পাল্টা আবার বুঝান কে? দিলে একটু কমে দেন ভাই।
আচ্ছা, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় যান 6500 টাকা, 7000 আইয়ে 6500।
আগেরটা 6000, 6000, 6000, 6000। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু কমে দিবে না, আসলে বইলে কিন্তু লাভ নাই, যারা কম দেওয়ার হেরা কিন্তু এক দামে কম দিয়ে থাকে। তো আগের পেয়ারটা ছিল 3500 টাকা এক দাম, এই পেয়ারটার দাম পড়বে 3500 টাকায়, কিন্তু দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে মাত্র 6500 টাকা।
জি জি
ঠিক আছে, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারও ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটাও সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন। সবুজ ভাই, এটা কি ভাই? এটা কি
ভাই, এটা tiger colour grizzle.
Tiger colour মধ্যে গ্রিজেল? এটা কি ড্যান্স করবো নাকি ভাই? নরে তো ভাই পুরাই মাথা নষ্ট ভাই, মাদি ভাই ভাই, তাই না?
ভাই, মাদিরও মাথা নষ্ট, খাঁচা খালি নাই দেখে আটকে দেওয়া তো দিন।
তাই না? যাই হোক বন্ধুরা, ডিসপ্লের মধ্যে আমরা দেখাইতেছি খুবই চমৎকার ভাবে দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ। এই যেটা বামেটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা কি কালার বললেন ভাইজান?
টাইগার কালার ভাই।
টাইগার কালারের মধ্যে গ্রিজেল কবুতর। ভাই পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন?
পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, একদম পড়বো আপনার 2000 টাকা, কোনো দামাদামি।
একদম 2000 টাকা, আর কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন জি, ভালো মানের এক জোড়া রেসার কবুতরের দামে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে গ্রিজেল কবুতর, তারপরেও ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, ডেলিভারি চার্জটা দিয়ে নিয়ে যাবো।
যারা নিতে আগ্রহী খুবই
ডিম বাচ্চা গ্যারান্টি বলতে ভাই, ডিম যদি না পারে আমার কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন, গ্যারান্টি বলতে কোনো শব্দ নাই। এগুলো হচ্ছে জি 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 জি, কারণ কবুতর আমার এনে ডিম পারছে, আপনারা নাও পারতে পারে, কবুতর মানুষই তো কোনো গ্যারান্টি নেই।
ডাইরেক্ট কবুতর দিয়ে টাকা ডাইরেক্ট নিয়ে যাবেন গা, এটা তো সব থেকে বড় গ্যারান্টি হয়ে গেল, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভাইজান কিন্তু সাফ সাফ করে ভালোভাবে বুঝে বলার চেষ্টা করছে।
জি
তো এই পেয়ারটা যাদের ভালো লাগে মাত্র 2000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল।
এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল, এটা কি রানিং পেয়ার?
জি
ডিম বাচ্চা করানো?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে না, মাদিরা নিউ এডাল, আপনার 10 পর কমপ্লিট।
মাদির যেটা ডানে আছে এটা মাদি, এটা নিউ এডাল 10 পাতা মাত্র কমপ্লিট হয়েছে, আর বামেরটা ডাক্তার সেটা তো নর বোঝাই যায়।
জি জি,
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়া চাওয়া দাম আপনার 2000 টাকা, দামাদামি না করলে একদম আপনার।
চা দাম 2000 টাকা, 1500 টাকা।
আচ্ছা যাক, আপনি কইছেন আপনি দিয়ে দিলাম।
হাসেন কে ভাই? আপনি 1700-1800 টাকা বাদ দিয়ে একবার 1500 করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা যান যান, 1500 টাকা আপনার দাম।
বন্ধুরা আমার কিন্তু কোনো মায়া দেয় না, কারণ কবুতর তো আর আমার না, জ্বলবো আমার না, ঠিক আছে? আপনার 2টা টাকা কমে নিলে আমার তারপরে ভালো লাগে। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ার, নটটা কিন্তু ফুল অ্যাক্টিভ ফুল রানিং। আর মাদিটা যে দেখতে পাচ্ছেন এর মাত্র 10 পাতা কমপ্লিট, কিন্তু নর বেশি বড় থাকার কারণে কিন্তু মাদি কিন্তু একটু ভয়ে আছে। তো যাই হোক, দু একদিন কিন্তু একসাথে দিলে কিন্তু জোড়া এদের মধ্যে এরা নিয়ে নিবে, ডিম বাচ্চা ইনশাআল্লাহ করবে। তো এই পেয়ারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে একদম 1500 টাকায় বাইরের কাছ থেকে নিতে পারবেন।